Hello everyone, Asslamualaikum। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এবং সলভ সিরিজের আজকের ক্লাসে পড়ব হলো আমাদের উচ্চতর গণিতের প্রথম পত্রের আমাদের সবার পরিচিত ম্যাট্রিক্স অধ্যায়টা। তো ম্যাট্রিক্স অধ্যায়টার বোর্ড পরীক্ষায় একটা আলাদা গুরুত্ব আছে। এটা কেন বলতেছি, তুমি বোর্ড পরীক্ষায় যখন কোশ্চেন অ্যান্সার করতে যাবা, ম্যাট্রিক্সের কোশ্চেন কিন্তু তোমার সবচেয়ে প্রথমে থাকবে। তো এটা অনেক ক্ষেত্রে হয় যে ধরো কোশ্চেনটা অনেক সোজা বা অনেক কঠিন, তো কোশ্চেন দেখেই তোমার কিন্তু একটা প্রথমে একটা ফিলিংস আসে যে আসলে আমি পারবো কি পারবো না। তো ম্যাট্রিক্সের কোশ্চেনগুলা, সেটা এমসিকিউ বলো বা সিকিউ বলো, সেগুলা বেশিরভাগ ক্ষেত্রে প্রথমে থাকাই তুমি কিন্তু একটা কনফিডেন্স পাও যদি সেটা পারো। তো এজন্য ম্যাট্রিক্স অধ্যায় থেকে আমাদের ভালো করে শিখে যাইতে হবে। এখান থেকে কিন্তু তোমার কোশ্চেনও খুব বেশি আসে, মানে কোশ্চেন তুমি একটা সিকিউ বলো এবং 3 থেকে 4টে এমসিকিউ ইনশাল্লাহ পেয়ে যাবা। তো আমরা চলো ম্যাট্রিক্স অধ্যায়টা শুরু করি। তো এর পূর্বে আমি যে বাকি অধ্যায়গুলো তোমাদের শেষ করাইছি, যেমন হলো আমাদের অন্তরীকরণ, বিপরীত ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, সো আরও অধ্যায়গুলো যেগুলো আছে, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, তো সকল অধ্যায়ের ক্লাসের লিঙ্ক আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই অধ্যায়ের ক্লাসগুলো তুমি ভালো করে করে আমি যে সাজেশনগুলো দিয়েছি ওই অধ্যায় থেকে, ওইগুলো বইতে মার্ক করে রাখবা, যাতে তুমি এগুলা পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাইতে পারো, ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো চলো আমরা ম্যাট্রিক্স অধ্যায়টা শুরু করি। তো প্রথমেই আমরা একটু কোশ্চেন অ্যানালাইসিস করব। তো দেখো, ঢাকা বোর্ড 22-এর একটা কোশ্চেন, এখানে কি বলতেছে, এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স। তো তোমার প্রথম বলছে দেখাও যে বি একটা সমঘাতী ম্যাট্রিক্স। তো আমি তোমাকে এখানে মেইনলি কোশ্চেনটা অ্যানালাইসিস করাইতেছি যে আসলে কোশ্চেনের প্যাটার্নটা কেমন হয়, কোশ্চেনগুলো কেমন আসে। তো প্রথমে তোমার বলতেছে যে আমার যে বি ম্যাট্রিক্সটা, এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। তো এটা সলভ করতে তোমার কি লাগবে, তোমাকে সমঘাতী ম্যাট্রিক্স কি এটার সংজ্ঞা জানা লাগবে যে কিভাবে একটা ম্যাট্রিক্সকে সমঘাতী প্রুফ করবা। তো ওইটা তুমি যদি জানো তাহলে তুমি এটা কিন্তু মানে অ্যান্সার করে আসতে পারবা। সেকেন্ড কোশ্চেনে কি বলে যে এর নির্ণায়ক ভ্যালু 0 হলে, তো আমরা এখান থেকে কি দেখলাম, আমার ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো জানা লাগবে।
যে একটা ম্যাট্রিক্সের প্রকারভেদ আসলে কি কি আছে। প্রকারভেদ জানলে আমি এটা অ্যান্সার করে আসতে পারবো। সেকেন্ড কোশ্চেনে তোমাকে বলতেছে যে এ ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু যদি 0 হয় তাহলে এক্স এর মান বের করো। তো তোমাকে একটা নির্ণায়ক দিয়ে তার যে কোনো একটা উপাদানকে তোমার ভ্যালু বের করতে দিতে পারে। তো এটা আমরা কিভাবে করি, আমরা এই টাইপের বিষয়টা দেখব। দেন থার্ড কোশ্চেনে কি বলে, এ ট্রান্সপোজের ইনভার্স নির্ণয় করো। দেখো এখানে টোটাল দুইটা কোশ্চেন, খ থেকে আমরা এক্স এর ভ্যালু বের করলাম, গতে এসে আমারে প্রথমে বের করতে হবে হলো এ ট্রান্সপোজ, দেন এ ট্রান্সপোজের আমি ইনভার্স ম্যাট্রিক্স বের করব। তো এখানে আমার কি টোটাল দুইটা কোশ্চেন। তো তোমার ইনভার্স ম্যাট্রিক্স বের করা জানতে হবে, তোমার এই ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করা জানতে হবে। সো এই ঢাকা বোর্ড 22-এর এই কোশ্চেনটা অ্যানালাইসিস করে আমরা দেখলাম যে আমার এই ধরনের টপিকগুলো পড়ে থাকা লাগবে। ওকে, দেন রাজশাহী বোর্ড 22-এর একটা কোশ্চেন দেখো। প্রথমে দেখো এখানেও একই রকম যে বি প্রতিসম ম্যাট্রিক্সটা ব্যাখ্যা করো। তো এখানেও কিন্তু প্রথমে আমার ম্যাট্রিক্সের যে প্রকারভেদ এখান থেকে কোশ্চেন আসছে। সেকেন্ড কোশ্চেনে বলে যে এই রাশিটার ভ্যালু হইতেছে একটা শূন্য ম্যাট্রিক্স, এই রাশিটার ভ্যালু হইতেছে একটা শূন্য ম্যাট্রিক্স। তো তোমার এই ভ্যালুটা কিভাবে বের করবা? দেখো এখানে কিন্তু এই স্কোয়ার আছে, মানে এ এর সাথে এ গুণ করা লাগবে, তাহলে তোমাকে ম্যাট্রিক্সের গুণ পারতে হবে। এখানে বিয়োগ আছে, ম্যাট্রিক্সের বিয়োগ পারতে হবে। তারপরে গ নম্বর কোশ্চেনে দেখো আমার সেই ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে। তো অ্যানালাইসিস করে আসলে আমরা কি করি, আমি দেখলাম আগের কোশ্চেনেও আমার ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে, এ কোশ্চেনেও আমার ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে। তো বোর্ড কোশ্চেনে অহরহ এই কোশ্চেনগুলো আসে। এখন আমি যদি এই টপিকগুলো ভালো করে না পড়ি, এই টপিকগুলো না পড়ে আমি যেগুলো আসে না ওইগুলো পড়ি, তাহলে তো কোনো লাভ নাই। সো অ্যানালাইসিসের গুরুত্বটা আসলে এখানেই। তুমি পরীক্ষার জন্য তুমি চাইলেও শেষ মুহূর্তে এসে সব কিছু পড়তে পারবা না, তোমাকে সিলেক্টিভলি পড়তে হবে। আর সব কিছু তোমার তো লাগবেও না, তোমার লাগবে কি একটা ভালো রেজাল্ট। তো তার জন্যে এই টপিকগুলো তো পড়া লাগবেই, এগুলা বেশি করে গুরুত্ব দিতে হবে। দেন তোমার কাছে সময় থাকলে তুমি বাকি টপিকগুলোও দেখো, কোনো সমস্যা নাই।
Last of all Barishal board 22-এর কোশ্চেনটা দেখো। এখানে দেখো একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য কাজে লাগবে, তাহলে তোমার এর মান বের করতে হবে। সেকেন্ড কোশ্চেনে দেখো এ ম্যাট্রিক্সটার যে নির্ণায়ক ভ্যালু সেটা হইতেছে এটার সমান, এটা তোমাকে দেখাইতে হবে। তো এর নির্ণায়ক ভ্যালু কিভাবে বের করতে হয় এটা বুঝতে হবে, তাহলে তুমি কিন্তু নির্ণায়ক ভ্যালুটা বের করে দিতে পারবা। থার্ড কোশ্চেনে দেখো ক্রেমারের সূত্র আসছে। তো ক্রেমারের সূত্র যেহেতু পরীক্ষায় আসছে, আমার ক্রেমারের সূত্র পরে মানে পড়তে হবে আর কি। সো এটা হলো আমার টোটাল কোশ্চেন অ্যানালাইসিস করলাম। এখন চলো আমরা এই অধ্যায়ের যে যতগুলা সূত্র আছে এগুলা একটু দেখে আসি। আচ্ছা, তো প্রথমে দেখো এই অধ্যায়ের যে সূত্রগুলো, আমরা ম্যাট্রিক্সের ধর্ম আছে কিছু, যেমন একটা ম্যাট্রিক্সকে দুইবার ট্রান্সপোজ করলে সেটা মেইন ম্যাট্রিক্সটায় ফেরত আসে। দেন তারপরে তোমার দেখো যে এটা খুব একটা লাগবে না। তারপরে যে অভেদক ম্যাট্রিক্স কোনো ম্যাট্রিক্সের সাথে গুণ করলে ওই ম্যাট্রিক্সটাই ফেরত আসে, এটা সেটা বলতেছে। দেন এখানে ম্যাট্রিক্সের গুণের কিছু নিয়ম বলা আছে, এটা খুব একটা কাজে লাগবে না। দেন দেখো এখানে একটা ভালো কথা বলা, সেটা হলো যে ম্যাট্রিক্স গুণ বিনিময় বিধি মেনে চলে না। তার মানে এ বি আর বি এ গুণ করলে সেটা সব সময় সমান হবে না, হইতে পারে কিছু ক্ষেত্রে, বাট এটা যে ইউনিভার্সাল এমন না। তারপর দেখো যে এখানে A into BC A B into C, তো মাত্রা অবশ্যই গুণের শর্ত মেনে চলবে। তো দেন দেখো বলছে এ বি নির্ণয়যোগ্য হলে এ বি ম্যাট্রিক্সের ক্রম, দেখো খেয়াল করো আমরা কিন্তু এটা জানি। ধরো এ ম্যাট্রিক্সটা হলো আমার 5 বাই 4 ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্সটা হলো আমার 4 বাই 6 ম্যাট্রিক্স। তো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হইলেই কিন্তু আমরা দুইটা ম্যাট্রিক্স গুণ করতে পারি। তো গুণফলের করার পরে আমার যে রেজাল্টান্ট ম্যাট্রিক্স এবি ম্যাট্রিক্স, এটার মাত্রা কি হবে? এটার মাত্রা হবে 5 বাই 6, তার মানে প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। আচ্ছা, সো এটা দেখো তোমার এখানে দেওয়া আছে। দেন নির্ণায়কের বেশ কিছু ধর্ম এখানে বলা আছে, এটা খুব একটা কাজে লাগবে না। দেন এটা আমরা মনে রাখবো যে এ বি দুইটা ম্যাট্রিক্সকে গুণ করে নির্ণায়ক নেওয়া যে কথা, দুইটা ম্যাট্রিক্স আলাদা করে নির্ণায়ক বের করে গুণ করা সেম কথা। এগুলা খুব একটা পরীক্ষা আসবে না, বাট এই জিনিসগুলা খুব বেশি লাগবে তোমার, সেটা academic বলো বা Admission বলো, এই জিনিসগুলা কিন্তু বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় খুব বেশি আসে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, দেন আমরা দেখব হলো বিপরীত ম্যাট্রিক্সের বেশ কিছু সূত্র আছে। দেখো এটা খুব ফান্ডামেন্টাল সূত্র ইনভার্স ম্যাট্রিক্স বের করার। দেন একটা ম্যাট্রিক্সের সাথে ইনভার্স ম্যাট্রিক্স গুণ করলে আমরা অভেদক ম্যাট্রিক্স ফেরত পাই। তো তারপর দেখো যে এটা খুব ইম্পর্টেন্ট, তোমার দুইটা ম্যাট্রিক্স গুণ করব, গুণ করে তার ইনভার্স নিব। তো এটা কিন্তু এ ইনভার্স বি ইনভার্স এটার সমান না, এটা হইতেছে বি ইনভার্স ইন্টু এ ইনভার্সের সমান। সো এটা খেয়াল রাখতে হবে। দেন দেখো এক্স সমান বি হলে, এটা খেয়াল করো এক্স সমান কি, এ এক্স সমান বি। আমি চাইতেছি এক্স এর ভ্যালুটাকে আলাদা করতে, তো এক্স এর ভ্যালু আলাদা করতে আমার কি লাগবে, আমার এ কে বাদ দিতে হবে। এ কে বাদ দিলে আমি এক্স কে আলাদা করতে পারবো। ধরো তোমার কাছে আছে হলো কি এক্সাম্পল দিব, ধরো তোমার কাছে আছে আম এবং হলো তোমার কাছে আছে কাঁঠাল। তো আম আর কাঁঠাল পরস্পর একসাথে আছে, তুমি যদি দুইটাকে আলাদা করতে চাও তাহলে দুইটাকে সরাই দিতে হবে। এখন এখানে আসলে এ এক্স সমান বি, তো আমি চাইতেছি এক্স এর ভ্যালুটা বের করতে, তাহলে এক্স এর সাথে যে এ আছে তাকে আমার সরাই দিতে হবে। এখন একে সরানোর বুদ্ধি কি, একে সরানোর বুদ্ধি হইল এ ইনভার্স দ্বারা গুণ করা। তাহলে একটা ম্যাট্রিক্স এবং তার ইনভার্স ম্যাট্রিক্স গুণ করে অভেদক ম্যাট্রিক্স আসে। তো তুমি এখানে এ ইনভার্স যেহেতু বামে গুণ করছো, তোমার এখানেও সবার বামে গুণ করতে হবে। তো এই দুইটা মিলে অভেদক ম্যাট্রিক্স চলে আসবে। তো অভেদক ম্যাট্রিক্সের সাথে যে কোনো ম্যাট্রিক্স গুণ করলে ওই ম্যাট্রিক্সটাই আমরা ফেরত পাই। তাহলে এক্স ইকুয়াল টু কি, এ ইনভার্স ইন্টু বি। এটা কিন্তু খুবই একটা ভালো সূত্র, পরীক্ষায় কাজে লাগবে। দেন তোমার এখানে দেখো এটা খুবই একটা সুন্দর জিনিস যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করা। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার সূত্র দেখো, যদি একটা ম্যাট্রিক্স হয় এ, আচ্ছা দাঁড়াও, এখানে হলো এটা হলো আমার এ ম্যাট্রিক্স। তো আমি যদি একটা ম্যাট্রিক্সের অভেদক ম্যাট্রিক্স বের করতে চাই তাহলে কি হবে, এ বি সি ডি, এ হলো একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সের আমরা যদি তোমার ইনভার্স ম্যাট্রিক্স বের করি, ইনভার্স ম্যাট্রিক্স কি হয় বলো তো? ইনভার্স ম্যাট্রিক্স মানে কিন্তু হইল এখানে 1 divided by AD minus BC। আচ্ছা আমি এখানে একটু মুছে দেই, এডি মাইনাস বিসি, এবং এখানে এটা কিন্তু ওই ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু।
সো এডি মাইনাস বিসি, তারপরে কি হয় তোমার, এই যে এ আর ডি পরস্পর স্থান বিনিময় করে অ্যান্ড বি আর সি পরস্পর নেগেটিভ হয়। তো এ ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু হইতেছে এইটা, সরি ইনভার্স ম্যাট্রিক্সের ভ্যালু। এখন কথা হইতেছে তোমার যদি সামহাও বলে যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি, তো আমরা কিন্তু জানি যে এ ইনভার্স মানে কি, এ ইনভার্স মানে হলো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বাই হলো তার নির্ণায়ক। আমি আবার এ ইনভার্স সমান কি পাইলাম, 1 by AD minus BC, আর এখানে হলো D A minus B minus C. তো অ্যাডজয়েন্ট কিন্তু একটা ম্যাট্রিক্স আর নির্ণায়ক হচ্ছে একটা মান। তো তুমি যদি তুলনা করো দেখবা এই আলটিমেটলি আমার এখানে এ এর নির্ণায়ক ভ্যালু হইতেছে এডি মাইনাস বিসি। তাহলে বাকি এই টার্মটাই হলো আমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, বাকি এই টার্মটাই হলো আমার কি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, কারণ এই দুইটা মিলেই কিন্তু এ ইনভার্স তৈরি। আবার এ ইনভার্স মানে এইটা, এখন এইটা যদি এইটার সমান হয় তাহলে এটা অবশ্যই এটার সমান, তো এটা এখানে লেখা আছে। অনেক ক্ষেত্রে এমসিকিউতে এটা আসবে যে 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করো, সো আমরা কিন্তু এভাবে করে করব। ওকে, তারপরে দেখো খুব একটা সুন্দর একটা সূত্র বলা আছে এখানে যে যখন মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলা বাদে বাকি সবাই শূন্য, তখন আমরা এভাবে করে খুব সহজেই ক্যালকুলেশন করতে পারবো। দেন লাস্ট অফ অল আমাদের ক্রেমারের প্রসেস বলা আছে এখানে, একটু মানে থিওরিটিক্যালি বলা আছে, তো আমরা আসলে ম্যাথমেটিক্যালি এগুলো পারি, সো ক্রেমারের সূত্র আসলে আমরা ওভাবে করে করে দিব। আচ্ছা, এখন আমরা দেখব ম্যাট্রিক্স অধ্যায়ের আসলে কিন্তু অনেকগুলা টাইপ আছে। এখন আমরা যে কোশ্চেন অ্যানালাইসিস করলাম সেখানে কিন্তু দেখছি যে সব তোমার পড়া লাগে না বা সব টপিক থেকে বোর্ড পরীক্ষায় কোশ্চেন অতটা আসে না। তো আমরা এখানে মূলত কোন কোন টপিক সবচেয়ে বেশি দরকার সেটা আর কি দেখব। তো আমি প্রথমে দুইটা ক্যাটাগরিতে এগুলো ভাগ করছি। একটা হলো মাস্ট do, যেটা বোর্ড পরীক্ষায় অহরহ আসে এবং তোমাকে অবশ্যই পড়তে হবে। আর একটা হলো can do, মানে যেটা তুমি চাইলে পড়তে পারো, বোর্ড পরীক্ষার কোশ্চেন আসার হার একটু এখান থেকে কম। তো কারো কাছে যদি সময় খুব কম থাকে তাহলে এই টপিকগুলা ভালো করে পড়বা, এগুলা এটা পড়ার পরে তোমার সময় থাকার সাপেক্ষে দেখবা। আচ্ছা, দেখো কি আছে, মাস্ট do এর মধ্যে আমাদের ম্যাট্রিক্সের প্রকারভেদ অবশ্যই পড়া লাগবে, যে ম্যাট্রিক্সের সংজ্ঞা, এই ম্যাট্রিক্স বলতে কি বুঝি, ওই ম্যাট্রিক্স বলতে কি বুঝি, এগুলো আমার অবশ্যই পারা লাগবে। দেন ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ, এগুলো খুবই ফান্ডামেন্টাল জিনিস, এমসিকিউ সিকিউ সব জায়গায় আসবে। দেন মোস্ট ইম্পর্টেন্ট আমার বিপরীত ম্যাট্রিক্স। বিপরীত matrix one of the most important, এখান থেকে সিকিউ এর তোমার একটা কোশ্চেন আসবে। দেন তারপরে বললাম কি ম্যাট্রিক্সের প্রকারভেদ সংক্রান্ত প্রমাণ। তো দেখো আমাদের কিন্তু আমি কোশ্চেনে দেখছি আমাদের কিছু কিছু ম্যাথ আসছে এমন যে দেখাও যে এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স, অথবা খেয়াল করবা কিছু কিছু কোশ্চেন এমন হয় যে দেখাও যে এটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স, অথবা এটা একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সগুলার সংজ্ঞা তোমার কিন্তু জানা লাগবে। তুমি যদি এগুলা ভালো করে না বুঝো তাহলে কিন্তু তুমি এগুলা প্রুফ করতে পারবে না। সো এটা ভালো করে শিখবো আমরা। দেন নির্ণায়কের প্রমাণ সংক্রান্ত সমস্যা আসতে পারে। আমাদের ক্রেমারের নিয়ম খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে কোশ্চেন প্রতি বছরই আসে। অ্যান্ড লাস্ট অফ অল বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ সমাধান করা। তো আমরা ক্রেমারের সাহায্যে যেমন সমীকরণ সমাধান করতে পারি, আমরা কিন্তু বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যেও সমীকরণ সমাধান করতে পারি। সো বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যেও কিন্তু ম্যাথটা আমার আসতে পারে। অ্যান্ড can do মানে যেগুলা তুমি সময় পাইলে করবা বা এগুলা পড়ার পরে দেখবা, তার মধ্যে প্রথমে আছে ম্যাট্রিক্সের ভুক্তি নির্ণয় সংক্রান্ত। এটা Admission এ 5 স্টার টপিক, Admission এ 5 স্টার টপিক। এটা academic এ খুব একটা আসে না, বাট Admission এ খুবই ইম্পর্টেন্ট এটা। দেন নির্ণায়কের অনুরাশি এবং সহগুণক, যেটা থেকে স্পেশালি ক দাগের কোশ্চেন আসতে পারে অথবা এমসিকিউ আসতে পারে। দেন নির্ণায়ক সম্বলিত অভেদ, নির্ণায়ক সম্বলিত যে অভেদগুলো আছে সেগুলো তুমি চাইলে দেখতে পারো। অ্যান্ড লাস্ট অফ অল নির্ণায়কের মান নির্ণয়, যে আমার একটা নির্ণায়ক দিল তার মান কি হবে। সো এটা এমসিকিউতে আসতে পারে, বাট নির্ণায়কের যে প্রমাণ সংক্রান্ত যে এই নির্ণায়ক সমান এটা দেখাও, এটা কিন্তু সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। ওকে, সো আমরা হলো সকল টাইপগুলাকে বিশ্লেষণ করে ফেললাম। এখন আমরা হইতেছে ম্যাট্রিক্স অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আছে, মানে বইতে আসলে তোমার কিন্তু অনেকগুলা কোশ্চেন আছে, বাট পরীক্ষায় অহরহ যে কোশ্চেনগুলো আসে এবং এবারও আসবে ইনশাল্লাহ। সো আমি ওই কোশ্চেনগুলোকে একটা সাজেশন আকারে তোমাকে প্রোভাইড করব।
ওই কোশ্চেনগুলো তুমি অবশ্যই ভালো করে করবা এবং পরীক্ষার আগে একবার হলেও রিভিশন দিয়ে যাবা, কারণ ওইখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। ওকে, সো দেখো আমি তোমাদের স্লাইডটা দিয়ে দিব। তো এই সবগুলা কোশ্চেনই তোমাদের বই আছে, তোমরা বইয়ে এগুলা পাবা, তো ওইখান থেকে দেখে নিতে পারবা। তাও যদি কারো কোনো কোশ্চেনের সমস্যা হয় কোনো কিছু, তাহলে আমার গ্রুপে তোমরা পোস্ট কইরো, আমি ইনশাল্লাহ তোমাদের সাহায্য করব এটা সমাধান করতে। তো এগুলা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রতি বছরই পরীক্ষায় দেখো কতবার আসছে, সো এগুলা আসবে। তো এইগুলা কিন্তু মানে ছেড়ে পরীক্ষা হলে কখনো যায়ও না, এইগুলা তোমাকে অবশ্যই দেখতে হবে, তারপরে তুমি যা করো করো। ওকে, তো এইগুলা করব আমরা। দেন এই যে সমঘাতী ম্যাট্রিক্স বা ম্যাট্রিক্সের এই মানগুলা বের করা, এগুলা পরীক্ষায় অনেকবার আসে। তারপরে অভেদঘাতী প্রমাণ করো, ক্রেমারের সাহায্যে সমাধান করো, দেন ক্রেমারের নিয়মে সমাধান করা এবং বিস্তার না করে প্রমাণ করা, দেখো কতবার আসছে। তো এটা ছেড়ে কিন্তু পরীক্ষা হলে যাওয়া যাবে না। তারপরে এই নির্ণায়কের ভ্যালু বের করা, এটার ভ্যালু বের করা, দেন এটা দেখবো আমরা এই নির্ণায়কের প্রমাণটা। তারপরে হইতেছে আমরা দেখো এই যে নির্ণায়কের প্রমাণ সংক্রান্ত ম্যাথ। তো নির্ণায়কের কিন্তু প্রমাণ সংক্রান্ত ম্যাথ বই আসলে অনেকগুলো আছে, বাট সবগুলা কিন্তু পরীক্ষায় আসে না। এখানে যেগুলা দেখানো হয়েছে এগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলা তুমি আগে ভালো করে পড়বা, তারপরে বাকি জিনিসগুলা। ওকে, সো এটা হইতেছে আমাদের টোটাল ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায়টা। তো আশা করি ক্লাসটা তোমার অনেক ভালো লাগছে। আমি চেষ্টা করছি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোকে পিক করার, যাতে তোমার পরীক্ষায় কমন আসে। তো বাকি অধ্যায়গুলোতে তোমার সমস্যা থাকলে ক্লাসগুলো দেখে নিও। আজকের ক্লাসটা এ পর্যন্তই। কোনো সমস্যা থাকলে আমার গ্রুপে পোস্ট করো, ইনশাল্লাহ আমি সাহায্য করব। তো আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।